তো কাকা এখানে তাহলে কতদিন পরে ফুল গাছে কুঁড়ি দেখতে পাবো? সব গাছে
সব গাছে মিনিমাম এখনও 20-25 দিন।
20-25 দিন। তো হ্যালো বন্ধু, তোমার কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা ধামাকাদার ছেলের ভিডিও চলে ইতিমধ্যে। তো আজ এসেছি আমি ক্ষীরাতে। তো দেখতেই পাচ্ছ জাস্ট ক্ষীরার ভিউটা, তোমার চিনতেই পারছো জায়গাটা। তো আজ ক্ষীরায় এসেছি আমি। তো আজ ডিসেম্বরের 8 তারিখ, ঠিক আছে। তো এখানে পরিস্থিতি খুবই খারাপের মধ্যে যাচ্ছে। তো সেই পরিস্থিতিতে এখানকার দাদাভাইরা যে মানে চাষ করেন, যে ফুলের যে সৌন্দর্য, যে ফুলের যে শোভা, ফুলকে কেনা ভালো, সবাই তো ফুলকে ভালোবাসে। তো সেই জায়গাতেই আজ এলাম ক্ষীরাতে। তো ক্ষীরাতে এসে পরিস্থিতি দেখছি এখানে খুবই খারাপ, ঠিক আছে। তো গত বছরে আমি এসেছিলাম এখানে ঠিক জানুয়ারির লাস্টের দিকে। তো আজ এবারে আমি আরও অ্যাডভান্স এসেছিলাম, কারণ এখানকার পরিস্থিতি কী অবস্থা হয়ে আছে সে আপডেটটা তোমাদের দেওয়ার জন্য। তো সেইখানে এসে দেখছি এখনও হাফ গাছ, কিছু গাছ মানে লাগানো হয়েছে আর কিছু গাছ লাগানো হয়নি। তো দেখতে পাচ্ছি ভিউটা, ঠিক আছে। তো কেমন কী এখানে পরিস্থিতি এবং কী পরিস্থিতির মধ্যে এখানে দাদাভাই আছেন বা কাঠিয়ে এসেছেন, সমস্ত আমি এই ব্লগের মাধ্যমে তোমাকে দেখিয়ে দেবো বা কথা বলাবো দাদাভাইয়ের সঙ্গে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব, একটা লাইক এবং শেয়ার করো। চলো দেখতে থাকো পর্যন্ত লাস্টের বন্ধুরা। হ্যাঁ, এখানে তাহলে কতদিন পরে ফুল গাছে কুঁড়ি দেখতে পাবো? সব গাছে
সব গাছে মিনিমাম এখনও 20-25 দিন।
20-25 দিন। আর মেলাটা স্টার্টিং হয় কবে থেকে এখান থেকে?
মেলা তো চালু হয়ে যাবার কথা, কিন্তু মেলা চালু হয়নি কেন? ফুল নেই আর কী হবে? 5 জন 10 জন 100 জন করে এসে লাভটা কী হবে?
আচ্ছা আচ্ছা,
এবার একটা ধরো সারাদিন একটা লোকের দোকান খুলবে, তা যদি বেচা কেনা না হয় বেকার খুলে লাভ কী হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এখানে যে শুনছিলাম যে এখানে নাকি আগুন লেগে গেছে, এমন কিছু ব্যাপার আছে
হ্যাঁ, আগুন লেগে পুড়ে গেলে মরে গেছে
কি? একজন মারা গেছে, তো কী থেকে মনে কেউ জানেন?
একজন মারা গেছে। সে নেশা করে হচ্ছে রাত্রেবেলা বা 12টার সময় যদি সে আলু সিদ্ধ করতে বসায়, এবার সে গ্যাস ছেড়ে দিয়ে তার হচ্ছে সাইডে কাজ করতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, মাতালদের হিসাব থাকে।
নিজের দোষে নিজে মদ করে কি কোনো হিতাহিত জ্ঞান না, তার হিতাহিত জ্ঞান নাই, বুঝতেছেন?
হ্যাঁ,
এবার ব্যাস, এবার গ্যাস লেগে যে সে কাপড় টাপড় পুড়িয়ে টুড়িয়ে লাস্টে যখন লিবাতে গেছে সে নিজেও আগুনে সে পড়েইছে, সে চলতে পারেনি, বেহুশ, গোটা গায়ে আগুন লেগে গেছে।
ও
মদ ঘরের এরকম মরাই ভালো, জানেন।
আর এখানে যে ঘাটাল সাইড যে ডুবে গেছিলো শুনলাম, এখানে যে পরিস্থিতি তার প্রভাব পড়েছিল?
এখানে তো আপনার হচ্ছে মানে দু মানুষ জল, মানে এই যে জায়গাটা দাঁড়িয়ে আছেন দু মানুষ জল এখানে।
দু মানুষ মানে প্রায় 8 থেকে 16 ফুট কালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে বাঁধ ভেঙে গেলো, কেউ বলছিল বাঁধ ভেঙে গেলো, বাঁধ ওই সাইডে বাঁধ ভেঙে গেলো, তাই তো?
বাঁধ ভেঙেছে ওই সামনে বাঁধ,
আচ্ছা আচ্ছা।
সামনেই বাঁধ ভেঙে গেছে।
তো এখানে কি কি ফুল গাছ এখানে চারা আমাদের চাষ করা হয়?
এখানে হচ্ছে আপনার গাঁদা, গাঁদা থেকে শুরু করে সুইলিয়াম, এন্টি, বাসন্তী, গেডিওলাস, তারপরে ঝুপসি, করণ, তারপরে ডালিয়া, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের চারা আছে।
গাঁদাটা বেশিরভাগ হয় এখানে, তাই তো?
গাঁদাটা বেশি আস্টার, যার জন্য বর্তমানে এই এলাকাটা বিখ্যাত, সেই আস্টারই তো এখন মানে সেই প্রজাতিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, নেই।
আচ্ছা আচ্ছা, আস্টার, আস্টার মানে সেই গাছটা এখন দেখা যাচ্ছে না, তাই তো মার্কেটে?
ওই অল্প অল্প লাগিয়েছি আর কি।
কোন গাছ? ওই মাঝখানে গাছটা, তাই তো?
ওই গেটির রাস্তার পাশেই।
গাছগুলো লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ কুঁড়ি এসে গেছে গাছে একদম। মোটামুটি তোমরা জানুয়ারির প্রথম দিক করে এলে গাছগুলি সবই গাছে দেখতে পাবে, ফুল দেখতে পাবে। এখানে গাছপালা লাগানো হচ্ছে, কিছু গাছে এখন ফুল এসে গেছে, দেখতে পাচ্ছি এদিকে জাস্ট পাশে দেখতে পাচ্ছি ভিউটা, ফুল এসে গেছে কিছু গাছে, একটা গাঁদা গাছে, এদিকেও গাঁদা আছে। আর এ প্রান্তে রয়েছে আরও গাছ, যেমন এদিকে রয়েছে ডালিয়া, এই ডালিয়া গাছ দেখতে পাচ্ছ কুঁড়ি এসে গেছে, এই গাছও কুঁড়ি এসে গেছে, ডালিয়া গাছ দেখতে পাচ্ছ। আর এপাশে রয়েছে চন্দ্রমল্লিকা। তো বিভিন্ন গাছ আছে। তো গত বছরও আমি এসেছিলাম এখানে, তো আমি এসেছিলাম সেটা প্রায় জানুয়ারির শেষের দিক করে। তো এখন প্রায় এটা ডিসেম্বরের প্রথম দিক, দেখতেই পাচ্ছ জাস্ট ভিউটা। সবে সবে গাছ লাগানো হয়েছে, বেশ কিছুদিন হয়েছে, বেশি দিন হয় না, তো সেই জন্য এই পরিস্থিতি, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাছের কী পরিস্থিতি চলছে এখন। তো আমি যতটা বুঝতে পারছি এখানে তো লেট সময়ের জন্য গাছ লাগানো হয়েছে বলে এই পরিস্থিতির জন্য তো ফুল আসেনি গাছে এখনও, মানে ফুল আসবে কিছুদিন পর। তোমার জাস্ট দেখো ফুলটা, দেখতে পাচ্ছ ফুলগুলো, জাস্ট ফুলগুলো এখন কিছু গাছে পুরোটা এখন ক্লিয়ার বা ফোটে না, কিছু কিছু গাছে ফুটেছে, কিছুটা বাকি রয়েছে। তো এখন আমি এসেছি প্রায় 12টা নাগাদ, আর দেখতেই পাচ্ছ আর পুরো বিখিরা ভিউটা দেখতে পাচ্ছ, যে ট্রেন চলে যাচ্ছে। তো তোমার জায়গাটা খুবই চেনা, অনেকেই চেনো, অনেকে জানো না হয়তো, জানি না কে কে জানো, যারা জানো তারা কমেন্ট করে জানাবে, যারা জানো না তারাও আমি লোকেশান দিয়ে দেবো, তোমরা আসতে পারো। তো এখন ডিসেম্বরের মাস, এটা প্রথমের দিকে, তোমরা আশা করি ডিসেম্বরের লাস্টের দিক অর্থাৎ জানুয়ারির দিকে করে এলে তোমরা দেখতে পাবে সব গাছে ফুল, বিভিন্ন নতুন নতুন ফুল আছে এখানে। এখানে ফুল বিক্রি করে খুব কম রেটে এবং গাছও এখানে চারা পাওয়া যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা গাছ, দেখতে পাচ্ছ জাস্ট ফুলটা কুঁড়ি এসে গেছে, সব গাছেই প্রায় কুঁড়ি এসে গেছে। মোটামুটি আর কিছুদিন পরেই তোমরা কুঁড়ি দেখতে পাবে সব গাছে। ছোটো ছোটো গাছ এখন লাগানো হয়েছে। আর ও প্রান্তে গাঁদা গাছ রয়েছে, সেই প্রান্তে রয়েছে মোরগ ঝুটি গাছ, তো নাম হয়তো অনেকেই জানো, ঠিক আছে। আর এখানে গাঁদা গাছ সবই, বেশিরভাগটা এখানে গাঁদা গাছ থাকে, কারণ গাঁদাটাই সবাই চেনে। অনেক গাছ এখানে মানে ওইটা রাখা যায় না, তো কিছু কিছু গাছ থাকে, কিছু গাছ থাকে না। দেখতে পাচ্ছি এখানে মোরগ ঝুটি গাছ লাগানো হয়েছে, কুঁড়ি এসে গেছে। তোমরা এই গাছটা অনেকেই চেনো, খুবই পরিচিত বাংলার মধ্যে আমাদের, ঠিক আছে। গাছটা হাঁসটার হাইট খুবই কম, মিনি গাছ বলে এটাকে, অনেকে জানো হয়তো। তা মিনি গাছ, মিনি মোরগ ঝুটি, কুঁড়ি এসে গেছে, দেখতে পুরোটা মানে কমপ্লিট হয় না, দেখতে পাচ্ছ কিছুটা কমপ্লিট হয়েছে, এখনও বাকি রয়েছে। আর এটা রয়েছে আমার চেরি গাছ, অনেকেই জানো চেরি গাছ নামে পরিচিত। দেখতে পাচ্ছ চেরি গাছ, এটা পুরোটাই চেরি গাছ রয়েছে মানতে। আর পাশে গাঁদা, বেশিরভাগটাই গাঁদা দেখা যাচ্ছে এবার, মানে প্রতি বছর যেমন গাঁদা হয়ে থাকে।